সাতক্ষীরায় গোয়েন্দা পুলিশের অভিযানে রাসায়নিক মেশানো পাঁচ মণ অপরিপক্ক আম জব্দ করা হয়েছে। এ সময় যমুনা লাইন পরিবহনের স্থানীয় ম্যানেজারের দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। মঙ্গলবার রাতে শহরের সঙ্গীতা মোড় এলাকায় জেলা গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক পিন্টুপদ পালের নেতৃত্বে একটি দল যমুনা লাইন পরিবহনের বাসে অভিযান চালায়। বাসটি সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা থেকে ঢাকার যাত্রাবাড়ি যাচ্ছিল। ডিবি পুলিশ জানায়, আমগুলো অপরিপক্ক থাকা অবস্থায় কৃত্রিমভাবে পাকানোর জন্য রাসায়নিক ব্যবহার করা হয়েছিল। এসব আম ঢাকায় বিক্রির উদ্দেশ্যে পরিবহন করা হচ্ছিল। নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় সরকার ভ্রাম্যমান আদালত পরিচালনা করে যমুনা লাইন পরিবহনের সাতক্ষীরা কাউন্টারের ম্যানেজার আশিকুর রহমান শিমুলকে দশ হাজার টাকা জরিমানা প্রদান করেন এবং জব্দ করা রাসায়নিক মিশ্রিত আম ধ্বংসের নির্দেশ দেন। মাহমুদ হাসান, সাতক্ষীরা।